প্রথম আন্দোলন থেকেই হবে এ বাংলাদেশে একমাত্র খেলাফত প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা? সব মানুষ, সব মুসলমানের সন্তান, সবার একটা আওয়াজ থাকতে হবে যে এ বাংলাদেশে খেলাফত কায়েম হবে আর তার নেতৃত্ব দিবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা? এই মনোভাব যখন প্রতিটা ছাত্রদের অন্তরে জাগ্রত হবে, প্রতিটা সাধারণ মানুষের অন্তরে জাগ্রত হবে, তখন গণতন্ত্র, সমাজতন্ত্র, যত ধরনের মতবাদ সব পায়ের নিচে পিছলিত হয়ে একমাত্র ইসলাম কায়েম হবে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী আকা নামদার তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন দো জাহানের সরদার সর্বশ্রেষ্ঠ সর্বশেষ পয়গম্বরের উপরে সংক্ষেপে দরুদ পড়ি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আজকে ইসলামী ছাত্র আন্দোলন পঞ্চগড় জেলা শাখার দায়িত্বশীল এবং আগত যত মেহমান বৃন্দ সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। সেই সাথে আমাকে এখানে কথা বলার জন্য শুকরিয়া আদায় করছি। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমরা অনেক কথাই জানি, অনেক কথাই শুনি। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে পৃথিবীতে যত মতবাদ আছে, যত পদের যত মদের মানুষ আছে, যত মতবাদের লোক আছে, সব মতবাদ ভ্রান্ত শুধুমাত্র ইসলাম ছাড়া। বলেন কি ছাড়া? শুধুমাত্র ইসলাম ছাড়া সব মতবাদ ভ্রান্ত, বাতিল এবং ধ্বংস। আপনারা এতক্ষণ যাবত বা আমিও শুনলাম, ছাত্র ভাইয়েরা অনেকেই বললেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ব্যাপারে। আমি এখানে একটি কথা আলাদাভাবে বলতে চাই আমার ব্যক্তিগত মত থেকে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলনে। কি বিরোধী আন্দোলনে? যখন ছাত্র ভাইদের রক্তে রঞ্জিত পুরা দেশ, সারা দেশে ছাত্রদের রক্তে রঞ্জিত হয়ে গেল, যেখানে সেখানে মানুষদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছিল, যেভাবে সেভাবে আন্দোলনকারীদের দমন নিপীড়ন নির্যাতনের স্টিম রোলার চালা হচ্ছিল, তখন এক দফা দাবি হলো, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, ঠিক কিনা? কিন্তু আমি ছাত্র ভাইদের দিকে একটি কথা আমি আমার দিল থেকে বলে যেতে চাই যে আমরা যারা যে পর্যায়ের ছাত্র, যারা মাদ্রাসায় তারা মাদ্রাসায়, যারা স্কুলে স্কুলে, কলেজে কলেজে, ভার্সিটিতে ভার্সিটিতে, সব জায়গায় একটি আওয়াজ, প্রতিটা মুসলমানদের সন্তানকে একটি আওয়াজে উজ্জীবিত করতে হবে যে আমরা কোটা বিরোধী আন্দোলন শুরু নয়, প্রথম আন্দোলন থেকেই হবে এ বাংলাদেশে একমাত্র খেলাফত প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা?
সব মানুষ, সব মুসলমানের সন্তান, সবার একটা আওয়াজ থাকতে হবে যে এ বাংলাদেশে খেলাফত কায়েম হবে আর তার নেতৃত্ব দিবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা? এই মনোভাব যখন প্রতিটা ছাত্রদের অন্তরে জাগ্রত হবে, প্রতিটা সাধারণ মানুষের অন্তরে জাগ্রত হবে, তখন গণতন্ত্র, সমাজতন্ত্র, যত ধরনের মতবাদ সব পায়ের নিচে পিছলিত হয়ে একমাত্র ইসলাম কায়েম হবে, ঠিক কিনা? এজন্য ছাত্র ভাইয়েরা আমার, আমি আপনাদের প্রতি আকুল আবেদন জানাই যে আপনারা ছাত্রদেরকে ইসলামী আন্দোলনে ভিড়ান, আর যে কোনো মতবাদেই শুধুমাত্র দিন কায়েমের স্বপ্নেই তাদেরকে দেখাবেন যে আমাদের একমাত্র দিন কায়েমেই আমাদের চূড়ান্ত স্বপ্ন, এর বাহিরে আমাদের কোনো আশা নেই। প্রত্যেকটা ছাত্রকে এ ব্যাপারে উজ্জীবিত করা আমাদের আপনাদের সকলের দায়িত্ব, ঠিক কিনা? এজন্য সবার প্রতি আমার এই আহ্বান থাকবে যে আমরা সব ধরনের প্রতিটা ছাত্র মুসলমানদের সন্তান, কিন্তু তারা আজকে ইসলামকে লালন করা বাদ দিয়ে তারা সমাজবাদ, গণতন্ত্রবাদ, এই সমস্ত ভ্রান্ত মতবাদকে লালন করতেছে। আমি চাই প্রতিটি ভার্সিটি, প্রতিটি কলেজ, প্রতিটি স্কুলে ইসলামী আন্দোলন সেখানে নেতৃত্ব দিবে, আর তাদের একমাত্র আশা থাকবে যে দেশে ইসলাম বিজয় হবে, খেলাফত কায়েম হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।